সংসার জীবনে হাজার রকম কাজের মুখোমুখি আমাদের প্রতিনিয়ত হতে হয়, তবে কোনো কাজই কিন্তু কঠিন নয়। সময়ের কাজ সময় মতো যদি করা যায় তাহলে কিন্তু দিন শেষে হাতে অনেকটা সময় থাকে, আর সেই সময়টা একান্তই নিজেকে দেয়া যায়, এক্সট্রা অনেক রকমের কাজ কিন্তু করা যায়। তবে আমার মতো যাদের বাসায় ছোট্ট দুষ্ট ছানা আছে তাদের কিন্তু ফ্রি বলতে কোনো সময়ই হাতে থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরানিয়াস ব্লগ থেকে আমি নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি সন্ধ্যা থেকে। এই তো দুধ গরম করছি, মানে দুধ বসাচ্ছি, এটা হচ্ছে চা করব আর আমার বাচ্চার জন্য একটু হরলিক্স বানাবো তার জন্য। বাই the way, যারা ভিডিওটা শুরু করেছো ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আজকে সারাদিন অনেক রকমের কাজই তো করেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি, কেননা ভাবলাম তোমাদের সঙ্গে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করি। আমার ব্যক্তিগত কাজ বলো আর আমার হচ্ছে সংসারের কাজ বলো, সব কিছু কিন্তু আমি আমার মর্জি মতো করে থাকি। মানে জোর করে আছে না যে এক্সট্রা কোনো কাজই আমার করা হয় না, আমার মানে খুশি মতোই আমি কাজ করি। এই তো আজকে সারাদিন ইচ্ছা করেনি ভিডিও বানাতে, বানাইনি। এখন মন চাইলো এখন একটু তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করা যেতেই পারে, তাই এই তো শুরু করে দিলাম। দুধটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে, চা বানাবোই তো চা পাতা নেই, মনটাই তো খারাপ হয়ে গেল। হঠাৎ করে মনে পড়লো যে একটা প্যাক হয়তো বা আছে, কারণ শিওর করে বলতে পারছি না, মনে হয় ঝুড়ির মধ্যে রেখেছিলাম বা মানে দেখেছিলাম, দেন খোলার পরে দেখলাম যে ইয়েস একটা প্যাকেট রয়েছে। কারণ দেখা যায় আমার হাজব্যান্ড তো একসঙ্গে বাজার করা হয়, অনেক সময় ভুলে যায়, থেকে যায়, আবার অনেক সময় দেখা যায় মনে হয় আছে, দেন আবার শেষ হয়ে যায়। তো তার জন্য এই তো আজকে একটু কনফিউশনে ছিলাম, এখন দেখলাম আছে নুডলসের হচ্ছে বক্সের মধ্যে। এদিকে একটা ম্যাশমেলন ছিল, ওইটা আমার প্রিন্সেসকে দিয়ে দিলাম, সে হচ্ছে একটু স্পাইসি নুডলস খেতে যাচ্ছে, বাট আজকে তাকে আমি নুডলস দিব না, তো তার জন্যই তো রেখে দিয়েছি। দেখা যায় ও হচ্ছে নুডলসের চপটা বেশি পছন্দ করে, আর স্পাইসিটা দিব না, কারণ কিছুদিন আগেই ওর ফুড পয়জনিং হয়েছে, এখনও পুরোপুরি পেটটা ভালো হয়নি, তার জন্য হচ্ছে ওকে বলেছি যে তোমাকে আজকে এটা দিব না, তুমি হচ্ছে দুধ রুটি খাবে, না হয় বানানা খাবে বা অন্য কোনো কিছু খেতে পারো, আদার্স অনেকগুলো অপশন রয়েছে তোমার জন্য, বাট আজকে হচ্ছে আমি তোমাকে চপ নুডলস কিছুতেই দিব না। চা পাতাটাই তো আনবক্স করে নিচ্ছি, রিফিল করছি আর কি, যেটাই ভালো না কেন। তো মোটামুটি দেখা যায় অনেকটা চা পাতাই কিন্তু ছিল, একটা বড় সাইজের প্যাকেটে ছিল, এটা দিয়ে আমার অনেক দিন হয়ে যাবে। ইদানিং চাটা খাওয়াও কমিয়ে দিয়েছি, কারণ চিনি ছাড়া তো চা খেতে ভালো লাগে না, তাই চেষ্টা করি একবার খাওয়ার। আর এত বেশি হেলদি হয়ে যাচ্ছি, কোনোভাবেই তো ওজনটা নিয়ন্ত্রণ করতে পারছি না, তো মিষ্টি খাবারও খুব একটা ইদানিং আর খাওয়া হচ্ছে না। এদিকেই তো যেটাতে কাজে পেতেছিলাম ওই জারটা হচ্ছে ধুয়ে আমি চুলা পাশে রেখেছি, কারণ যেহেতু মাটির জার, এটা ভালোভাবে যদি শুকিয়ে রাখি তাহলে ভালো থাকবে, আর না হয় একটু ফাঙ্গাস ধরে যাবে ভেজা থাকলে। মোটামুটি দুধটা কিন্তু অনেকক্ষণ গরম করে নিয়েছি, একদম ভালো একটা টেক্সচার চলে এসেছে ঘনত্বর। তো এখন হচ্ছে এটাকে নামিয়ে নিব। দেন হচ্ছে আমি যতটুকু চা খাবো, যেহেতু এক কাপ চা বানাবো খুব একটা লাগবে না, ততটুকুই তো চায়ের পাত্রে ঢেলে নিয়েছি, বাকিটা তো রয়েছে। এখন হচ্ছে আমার প্রিন্সেসকে একটু হরলিক্স করে দিব, এই দুধের সঙ্গে হালকা একটু চিনি, একটুখানি হরলিক্স মিলিয়ে দিব।
আমি ইদানিং হচ্ছে একটা সিরিয়ালের উপরে এত বেশি অ্যাডিক্টেড হয়ে গেছি, সারাদিন দেখা যায় সিরিয়ালই দেখি। মানে সারাদিন বলতে হচ্ছে যখনই সময় পাই না কেন, আমার তো এই মোবাইলটা দিয়ে যেহেতু আমি ভিডিও কন্টিনিউ করি, তো আপুদের ভিডিও ছেড়ে রাখি, একটা পর একটা আসে, একটা পর একটা শেষ হয়ে যায়, অথচ কমেন্ট করা হয় না। অনেক আপুদের ভিডিওই দেখা হয় বাট কমেন্ট করা হচ্ছে না ইদানিং। তো এটার একটাই কারণ, আমার বাকি ফোনটা দিয়ে হচ্ছে আমি একটা সিরিয়াল দেখি, আর এই তো ভিডিও যেহেতু এটা অন করা থাকে তো অটোমেটিকলি একটা শেষ হয়ে আরেকটা শুরু হয়ে যায়। এনিওয়ে চাটা তো খেয়ে নিয়েছি। আর এই তো কতগুলো থালাবাটি জমেছে রাতের, দেখতে পেয়েছো তোমরা। রাতের বেলা যদি অনেকগুলো কাজ গুছিয়ে রাখা যায় তাহলে পরের দিনে কিন্তু রান্নাবান্নাটা সহজ হয়ে যায়। তো আজকে আমি তেমনটাই করব। আজকে রাতের বেলা আমি যে সমস্ত কাজ গুছিয়ে রাখি যাতে পরের দিন সকালে আমার একদমই কোনো প্যারা না লাগে, খুব ইজিলি আমি 1 ঘন্টার মধ্যে সব কাজ কমপ্লিট করে ফেলতে পারি। তো আজকেও তেমনটা করছি। এখানে হচ্ছে সারা রাতের হচ্ছে থালাবাটি বলতে পারো, এই তো চা খেয়েছি, দেন আমার হাজব্যান্ড চলে এসেছে, ওকে যেহেতু আমি খাবার দিয়ে দিই, ওর বাটিগুলা সবই রয়েছে। তো এই কাজগুলো করবো, রান্নাঘরটাও ক্লিন করে রাখবো সঙ্গে সঙ্গে। ফেব্রুয়ারি মাস হচ্ছে আমার বরাবরই খুব পছন্দের একটা মাস, আর এখন এটা আরও বেশি স্পেশাল কারণ আমার প্রিন্সেসও কিন্তু ফেব্রুয়ারি মাসে হয়েছে। ওর হচ্ছে ডেট অফ বার্থ 16 তারিখে। তো বুঝতে পারছো এই মাসটা আমার জন্য আরও বেশি স্পেশাল হয়ে গিয়েছে আমার বাচ্চার জন্য। বরাবরই বসন্তকাল আমার ভীষণ পছন্দের একটা ঋতু। আমি প্রতিটা বছরই অপেক্ষা করি যে আল্লাহ যেন আরও একটা বসন্ত দেখার সৌভাগ্য দিয়ে থাকে। গাছের নতুন পাতা বের হওয়া, মরা পাতাগুলা বাতাসের সঙ্গে ঝরে যাওয়া, এই দৃশ্যগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর এই দৃশ্যগুলো যখনই মনে পড়ে তখন আমি আমার গ্রামকে ভীষণ মিস করি। তবে সংসারের টানাপোড়েন বলো, যান্ত্রিক এই শহরেই কিন্তু থাকা হয়, খুব একটা গ্রামে যাওয়া হয় না। এনিওয়েজ, এইদিকেই তো ডিমের খোসাগুলো হচ্ছে আমি শুকিয়ে নিয়েছি, কারণ এটা দিয়ে আমি সার বানাবো। বুঝতেই পারছো কী করব, এটা দিয়ে হচ্ছে আমি এটা ব্লেন্ডার করে গুঁড়া করে নেব গাছের জন্য, কারণ আমার ফুল গাছগুলো ইদানিং একটু যত্ন নিচ্ছি, একদম নষ্ট হয়ে গেছে বলতে পারো। এদিকেই তো ডিমগুলো হচ্ছে ক্লিন করে নিচ্ছি, কারণ আমি সবসময় ফ্রিজের ডিম ধুয়েই রাখা পছন্দ করি। আমার বাচ্চার অনেক রকমের খাবার থাকে, ওর চকলেট, তারপরে লাভা, পেস্ট্রি এগুলো তো থাকেই সবসময়। আর ডিম থেকে কিন্তু মানে ব্যাকটেরিয়া ছড়ায়, এটার জন্য হচ্ছেই তো বিম দিয়ে একটু ওয়াশ করে নিয়েছি সুন্দর করে। দেন পানিটা ঝরবে, তারপরে এটাকে রেখে দিব। আপাতত আর কিছু করছি না, রাতেই তো মোটামুটি রান্নাঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর সেই ভিডিওটা কেন যেন ডিলিট করে ফেলেছি, মানে ডিলিট করে ফেলেছি ইচ্ছা করে না, অনিচ্ছাকৃত ডিলিট হয়ে গেছে। তাই ঠিক আছে, it's okay. রান্নাঘর রাতেরবেলা তো আমরা সবাই কম বেশি গুছিয়ে রাখি, আমিও তেমনভাবেই গুছিয়ে রেখেছিলাম। এই তো সবজি কেটে নিয়েছি, আর এই কাজগুলো কিন্তু আমি রাতেই করে রেখেছিলাম। দেন এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, দুটা ডিম সিদ্ধ বসিয়েছি। এখন হচ্ছে সবজিটা একটু ধুয়ে নেব।
আজকে অনেক সকালে ঘুম ভেঙে গেছে। নর্মালি আমি 8টা বাজে অ্যালার্ম দিয়েছিলাম যে 8টা বাজে উঠবো, 1 ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করবো, 9টার দিকে আমার হাজব্যান্ড বের হয়ে যাবে। তো ওকে যেহেতু প্রতিদিন খাবার দিয়ে দেই, ভাবলাম কেন না 8টা বাজে উঠলে ওকে আমি হচ্ছে গরম খাবারটাই দিয়ে দিতে পারবো। তো আজকে আমার 7টা বাজে ঘুম ভেঙে গেছে। দেন আর কিছু করার নেই, যেহেতু ঘুম ভেঙে গেছে উঠে পড়লাম। উঠেই তো বারান্দায় চলে এসেছিলাম। আর এসে দেখো আমার মিষ্টি মিষ্টি ছোট্ট ছোট্ট ফুল গাছদের সঙ্গে একটু গল্প করছিলাম। ওরা দেখি খুব কোমল হয়ে আছে এই সকালবেলা, মানে কি বলবো, এই সময়টা না বেশ ভালোই লাগে। আর আমার বাসার এই সাইডটা যেহেতু প্রচুর খোলামেলা, আলো মানে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই কিন্তু আমার ব্যালকনিতে হালকা পাতলা চলে আসে। দেখো সূর্যের আলো কিন্তু মৃদু মৃদু উকি দিচ্ছে আর কি, হালকা পাতলা দেখা যাচ্ছে। আমি তো ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, এসে আমার গাছেদের সঙ্গে একটু কথা বলছি। তো ওদের ইদানিং একটু বেশি যত্ন করছি, যদিও গতকালকে রাতে ওদের একটু পানি, মানে আমার প্রিন্সেসের বাসায় ওদের কেন আমি খাবার দেইনি, গতকালকে রাতে ওদের একটু পানি দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম কেন ওদের একটু পানি খাইয়ে দেই, না সারাটা দিন তো অনেক রোদের মধ্যে ওদের কাটাতে হবে। ঢাকায় কিন্তু অনেক গরম পড়ে গেছে, আর গরমের কথা কি বলবো, এবছর তো শীতই পড়েনি একদমই। ঢাকায় যারা ছিল আমার মনে হয় তারা কেউ শীত পায়নি। তো খুব একটা আফসোসের ব্যাপার হচ্ছে সোয়েটারই পরতে পারিনি। যাই হোক, দেখো একদিন মাত্র পানি দেয়নি, গাছগুলা কেমন ফ্যাকাশে হয়ে গেছে, মাটিগুলা শুকিয়ে গেছে। যেহেতু প্রচুর রোদ পায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, যতক্ষণ সূর্য আলো দিবে ততক্ষণ আলো আমার বারান্দায়ও থাকবে, রোদ বলতে পারো। অ্যালোভেরা গাছটা দেখো খুব জলদি বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আর এই তো আমার নয়নতারা মরেও তারপরে বেঁচে গেছে। দুঃখের বিষয় হচ্ছে এই গাছের গোড়ায় ছোট্ট একটা নয়নতারা ফুল গাছ ছিল, আর আমি সবগুলা গাছের মাটি যখন মানে খুশিয়ে দিয়েছিলাম, একটা গাছই বাকি ছিল, আমার হাজব্যান্ডকে বলেছিলাম তুমি করে দাও। আর এই বেচারা মানে কানা মানুষটা দেখো আমার নয়নতারা গাছের ছোট্ট গাছটা যে ওটাই আগাছা মনে করে ফেলে দিয়েছে। ভীষণ মেজাজ খারাপ হচ্ছে। আমি তো এই গত 2 দিন খেয়ালই করিনি, আজকে আসলে তার খবর আছে। আমার এই গাছের জন্য আমি 200 টাকা জরিমানা নিয়েই ছাড়বো। আর যদি 200 টাকা জরিমানা নাও দেয় তাহলে কালকেই তাকে দিয়ে আমি 2টা গাছ কিনে নিয়ে আসবো, এটা মনে মনে ভেবে রেখেছি। যাই হোক, গাছকে পানি দেওয়া তো শেষ। এদিকে এসে দেখি ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে ভাজিটা বসিয়ে দিব। আগেই কিন্তু ধুয়ে রেখেছিলাম পানি ঝরার জন্য। আর এই তো মিক্সড সবজি, এখানে আলু আছে, দেন হচ্ছে গাজর আর ফুলকপি আছে। এটা হচ্ছে আজকে ভাজি করব। আমার কিন্তু কাজ করতে খুব একটা সময় লাগে না, যদি না আমি অন্যদিকে মনোযোগ না দেই, মানে বিশেষ করে মোবাইল টোবাইল না ধরি, তাহলে আমি যত কাজই করি না কেন আমার 2-3 ঘন্টার মধ্যে সব কাজ শেষ হয়ে যায়। রান্না করতে কিন্তু 1 ঘন্টাও লাগেনি, কারণ এই তো সবজিটা যেহেতু রাতে কাটা ছিল খুব একটা সময় কিন্তু লাগছে না, হওয়ার জন্য যতটুকু ওয়েট করতে হচ্ছে। আমার হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে, তাকে আর আমি ডাক দিইনি যে ঘুমাক বেচারা, এখন পর্যন্ত তার যাওয়ার সময় হয়নি, কেন শুধু শুধু ডাক দিব। আমার রান্না শেষ হলেই তাকে আমি উঠিয়ে ফেলবো গল্প করার জন্য। কারণ নর্মালি হয় কি, আমি ঘুম থেকে উঠে গেলে তাকেও সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলি, তবে ইদানিং আর সেই কাজটা করি না, কারণ ওর ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায়, সারাদিন ভীষণ পরিশ্রম করে বেচারা, তো তার জন্য আর এখন আর ডাকা হয় না। তবে ও যখন ঘুম ভাঙে ও সঙ্গে সঙ্গে আমাকে তুলে ফেলে।
আর এটা যে হয় বেশিরভাগ সময়। তবে হ্যাঁ, যদি আমার সমস্যা হয়, আমি রাতে ঘুমাতে না পারি, তখন কিন্তু আমাকে টোটালি ডিস্টার্ব করে না। আমার হাজব্যান্ডও আমাকে মাশাআল্লাহ অনেক বেশি বোঝে। যাই হোক, ভাজিটা তো হচ্ছে, এদিকে হচ্ছে ডাল রান্না করব। এই তো আমি হচ্ছে একটু ফোড়ন দিব ডালে, একসঙ্গে বসিয়ে দিব ডালটা। আজকে কিন্তু তেমন কিছুই রান্না হবে না, ডাল ভাজি আর সঙ্গে ডিম ভাজা থাকবে, কারণ প্রতিদিন মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না। তো দুইটা ডিম সিদ্ধ করেছিলাম আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। তো ও বলছে ও সিদ্ধ ডিম নিয়ে যাবে, খাবে না। ওকে বলেছিলাম একটা ডিম ভেজে দেই, বললো যেটা সিদ্ধ করেছো ওটাই আমাকে দিয়ে দাও, আর এক্সট্রা করে ভাজার দরকার নেই, কারণ সকালবেলা ও নাস্তা করে না বেসিক্যালি। দেখা যায় ওকে একটু বুলেট কফি দিলে বা একটু চিয়া সিড দিলে ও এটাই খেয়ে নেয়, খুব বড় জোর চা বিস্কিট, কারণ ঘুম থেকে উঠে ও একদমই সঙ্গে সঙ্গে খেতে পারে না। আর ও যদি সকালে ভারী খাবার খায়, খায় না খুব একটা, মাঝে মধ্যে যদি খায় তাহলে ওর যেতে একদমই ভালো লাগে না, মানে কাজে যেতে নাকি অলসতা লাগে। এই তো ডালের মধ্যে একবারে টমেটো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এদিকে আমার সবজিটা হয়তো হয়ে গেছে, একটু জাস্ট ঢাকনা খুলে আমি দেখে নিচ্ছি চেক করে যে সব কিছু ঠিক আছে কিনা, লবণ টবণ হলো কিনা। এরই মধ্যে হচ্ছে আমার হাজব্যান্ড উঠে গেছে, আর উঠে আমাকে বলছে তুমি কি করতেছো সকাল সকাল, কে বলেছে তোমাকে রান্না করতে, তুমি এত সকাল সকাল কেন উঠেছো, কেন ঘুমাওনি, এটা সেটা অনেক কথাই বলছিল। তা আমি বললাম ঠিক আছে সমস্যা নেই, আমার রান্না হয়ে গেছে, আর আজকে সব গরম খাবার তোমাকে দিয়ে দিব। যদিও প্রতিদিন ওঠা হয়, বাট এই তো 7টা বাজে উঠে কখনোই রান্না করা হয় না, আর একটু পরেই ওঠা হয়। আর এই তো আজকে সকাল সকাল ওঠার কারণে দেখো আমার আর হচ্ছে মানে কুকারটা ইউজ করতে হয়নি, আমার লাইনের চুলাতেই হয়ে গেছে। খাবার রেডি করে নিয়েছি, এখন জাস্ট ওকে প্যাক করব। এরই মধ্যে দেখা যায় রান্না বসিয়ে তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর আমার প্রিন্সেসও উঠে গেছে। তো ও হচ্ছে ওর বাবার সঙ্গে নিচে যাবে। ওর এক সপ্তাহ ধরে প্ল্যান ছিল ওর বাবার সঙ্গে নাস্তা কিনতে যাবো, কারণ ও তো ঘুম থেকে লেট করে উঠে, আর প্রতিদিন ঘুম থেকে উঠে দেখে ওর বাবা চলে গেছে। তো আজকে যেহেতু বাচ্চা উঠে গেছে, ভাবলাম যে কেননা ওকে হচ্ছে তুমি নাস্তা কিনে দিয়ে যাও, কারণ ও অনেকদিন ধরে বলছে নাস্তা কিনতে যাবে। বেসিক্যালি নাস্তা কিনতে যাবে হচ্ছে ও যাবে দোকানে, ও ক্লে কিনবে, ও খেলা কিনবে, টুকটাক খাবার দাবার কিনবে, মানে ওর পছন্দের বেলুন টেলুন যা আছে সব কিনবে। আর যায় বেসিক্যালি এগুলোর জন্যই। তবে প্ল্যান করে যায় নাস্তা কিনবে, মানে পরোটা কিনবে, পরোটাও কিনে, কিন্তু পরোটা হচ্ছে অপশনাল আর কি। তো বাইরে যখন গেছে আমার জন্য কিন্তু নাস্তা নিয়ে আসতে বলেছি যে আমার জন্য দুটো পরোটা নিয়ে এসো, কারণ তাহলে সকালবেলা তো নর্মালি এমনিও ভাত খাওয়া হয় না। তো বাবা মেয়ে কিন্তু চলে এসেছে, আর টুকটাক আমার সব কিছু গোছানো হয়ে গেছে। এই তো এসে কত খুশি হয়েছে, কারণ সে অনেকগুলা জিনিসপত্র কিনেছে। বলেছিলাম আমার জন্য হচ্ছে কয়েকটা গুঁড়া দুধের প্যাকেট নিয়ে আসতে, কারণ ইনস্ট্যান্ট অনেক সময় হয় কি ফ্রিজে দুধ থাকলে আর চাটা খাওয়া হয় না, তবে গুঁড়া দুধের প্যাকেট থাকলে চাটা কিন্তু খাওয়া হয়। আর বড় প্যাকেট যতবারই কিনেছি আমার অর্ধেকটা পরিমাণ দুধ নষ্ট হয়ে গেছে, কারণ অনেক দিন থাকলে গুঁড়া দুধটা কিন্তু কেমন একটা হয়ে যায়, সেটা আর চা বানানো যায় না, বসে না। তো নাস্তা রেডি করে নিয়েছি, এরই মধ্যে আমার হাজব্যান্ডও কিন্তু বের হয়ে গেছে।
ভাজি করেছি, আজকে ভাজি দিয়ে রুটি খাবো, আর ডিম টিম করছি না, কারণ প্রতিদিন একরকম খাবার খেতে ভালো লাগে না। তবে কড়া করে একটা দুধ চা বানিয়েছি সঙ্গে, মানে বানিয়েছি বলতে এখনও চুলার উপরে আছে, হচ্ছে। আর আমি এই তো নাস্তাটা করে নিচ্ছি। আমার প্রিন্সেস হচ্ছে দুধ রুটি খাবে, তো ওর জন্য একটু দুধ গরম করা বসিয়েছি। সারাদিনের কাজ কিন্তু বলতে পারো আমার প্রায় হয়েই গেছে, কারণ সকালবেলা রান্না করা থাকলে কিন্তু দিনে অনেকটা সময় পাওয়া যায়। তারপরে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আমার বেডরুমে দেখো কতটা আলো আসে, যদিও জানালাগুলো বন্ধ করে রেখেছি কারণ অনেক বেশি বাতাস আসে, আর বাতাসের সঙ্গে তো বালু ফ্রি আসে। আমি এত ফ্রি জিনিস আবার পছন্দ করি না, তার জন্যই আমার জানালাগুলো বন্ধ করে রাখি। মোটামুটি ঘরটা গুছিয়ে নিয়েছি দুপুরবেলা। আজকে আমার হেল্পিং হ্যান্ড আসবে না, মেজাজ খারাপ হয়ে গেছে কথাটা শুনেই, কারণ উনি আমাকে কালকে বলে গেছে যে আপা আপনি কাপড়গুলো ভিজিয়ে রাখবেন, আমি এসে ধুয়ে দিব, তাহলে তাড়াতাড়ি হবে। তো আমি বললাম আপনি যে প্রতিদিন আসবে তার কি সিউরিটি আছে, আপনি তো আসেন না মাঝে মাঝেই, তার জন্য ভেজাই না। এই তো আজকে দেখো, মানে আজকেই সে আসবে না, কি একটা অবস্থা। তো সব কাজ আমার কাছে আমাকেই করতে হচ্ছে। মোটামুটি ঘরটা তো গুছিয়ে নিয়েছি, আর এইগুলো তো নিত্যদিনের কাজ, তাই আর দেখালাম না, অফ ক্যামেরাই করে নিয়েছি, জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই তো বালিশের কাভারগুলো কিন্তু প্রায় হয়ে গেছে, আর দুইটা বাকি আছে, দুটোও আজকে করে ফেলবো, যেহেতু আজকে আর রান্নাবান্না নেই, তো তাই তোমাদেরকে একটু গুছানো ঘরটা দেখিয়ে দিচ্ছি। গুছানো বলতেই তো প্রতিদিন তো এগুলো করাই হয়, আর আমার বাচ্চার জন্য তো আমি সবসময় গুছিয়ে রাখতে পারি না। এই তো দেখো পুতুল টুতুল কোন জায়গার উপর রেখে দিয়েছে। আমি প্রতিদিন হচ্ছে আমার ওয়ার্ড্রোপের এই জায়গাটা ফাঁকা করি, আর প্রতিদিনই কত কিছু থাকে, তো বাচ্চা থাকলে ঘরে এগুলো থাকবে, এগুলো নিয়ে আমার কোনো প্যারা নেই। আর যদি তোমাদের কাছে দেখতে ভালোও না লাগে তাহলেও কিছু করার নেই, কারণ সব কিছু সবসময় পরিপাটিভাবে দেখানো যায় না। আর আমি যেমন থাকি, যেমন থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি তেমনই তোমাদের সামনে উপস্থাপন করি। হয়তো অনেকের কাছে এটা খুব একটা ভালো লাগবে না, আবার অনেকের কাছে ভালো লাগতে পারে। আমার যতটুকু আছে তাতেই আমার আলহামদুলিল্লাহ আমার স্যাটিসফ্যাকশন অনেক বেশি কাজ করে। আমি সবসময় শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। এই তো এখানে বলো তো এই জায়গাটা আমি কেন দেখাচ্ছি এত ক্লোজলি। এই তো টিস্যু নিয়ে এসেছিলো, আর টিস্যুর যে পেপারটা থাকে ওটা কেটে সুন্দর করে আমি লাগিয়ে দিয়েছি বোর্ডের উপরে। দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, ছোটোখাটো একটা ডেকোরেশন হয়ে গেছে বলতে পারো। রান্নাঘরটা কি দেখাবো, কিছু দেখাইনি, রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, শুধু পাতিল আছে চুলার উপরে, ভাতের পাতিল। ভাতগুলো বাড়া হয়নি, কারণ হয় কি ভাতগুলো বলের মধ্যে রাখলে না বাতাসে একদম চাল চাল হয়ে যায় শুকিয়ে। বেসিন কর্নারটাও ক্লিন করে নিয়েছি, আর এই তো এই রুমটাও ক্লিন করে রেখেছিলাম। এদিকে আমার প্রিন্সেস দেখো কত দুষ্টুমি শুরু করে দিছে, তাকে গোসল করে দিয়েছি যে চুলটা শুকিয়ে তারপরে হচ্ছে তোমাকে আমি খেতে দিব, আর সে হচ্ছে চকলেট নিয়ে বসছে। দেখো আমার বাচ্চা সবসময় প্রতিদিন আমাকে এইভাবে হাঁটু গেড়ে বসে ফুল দেয়, ক্লে দিয়ে ফুল বানিয়েছে সে আমার জন্য। বলতেছে mummy I love you too, এটা তোমার জন্য বানিয়েছি। যদিও ফুলগুলো আমি তাকে বানিয়ে দিয়েছি, বাট মানে রেখেছে কিন্তু সে কত সুন্দর করে রেখেছে আমার বাচ্চাটা দেখো। তো আমি ভাবলাম যে এখানেই রেখে দেই, তো ওকে বললাম যে বাবা এখানে থাকুক আমি একটু কাজ করি। তো বললে তোমার তো সব কাজ শেষ হয়ে গেছে আর কি করবা। তো বললাম এই যে তুমি আবার দেখো এলোমেলো করে রেখেছো, তোমাকে এখন আমি ভাত খাইয়ে দিব, তুমি কেন লাভা খাচ্ছ? তো হাসতেছিল আমার কথা শুনে যে তুমি কিভাবে বুঝতে পারলে আমি লাভা খাচ্ছি, আমি তো চুপি চুপি খাচ্ছি।
মানে সে প্রকাশ্যে খাচ্ছে, এটাও নাকি তার চুপি চুপি খাওয়া। যাই হোক, কিছু করার নেই, বাচ্চা মানুষ। তো ভাবলাম ঠিক আছে তাহলে আমি একবারে গোসল করে আসি, দেন তোমাকে খাইয়ে দিব। আর আমার ভিডিও করা দেখে সে দেখো ক্যামেরার সামনে কীরকম পোজ দিয়ে এসে দাঁড়িয়ে আছে। তো আমি বললাম যে বাবা আমি তো ছবি তুলছি না, আমি তো ভিডিও করছি, তুমি এভাবে পোজ দিচ্ছ, আমি কিন্তু এটা ছেড়ে দিব। তো বলতেছে সবাই কি আমাকে নিয়ে মজা করবে? তো আমি বললাম না, কেউ মজা করবে না, সবাই গুড বলবে। লজ্জা পেয়েছে আমার কথা শুনে, কারণ সে জানে এটা নিয়ে হয়তো বা দুষ্টুমি করবে। এদিকে মোটামুটি সব কিছু তো গুছিয়ে নিয়েছি। এই রুম আর কি দেখাবো, এটা এরকমই থাকে সবসময়, গুছালো গুছানোর মতো লাগে না, কারণ এটা আমার প্রিন্সেসের খেলার রুম বলতে পারো। ও তো সবসময় এই রুমের মধ্যেই থাকে, আর তার জন্য চেষ্টা করি যতটুকু পসিবল হয়। আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।